বল মেহ এক রামরা তওবার পাঁচটা শর্ত করেছে এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন মুহূর্তের মধ্যেই তওবা কবুল করে নিবেকে এক নাম্বার শর্ত হচ্ছে আল একরা অ্যাকনলেজমেন্ট ইউ অ্যাভ টু অ্যাকনোলেজ দ্যাট ইউ আর দ্য গ্রেট সিনার ইন দ্য ওয়ার্ল্ড এ সবচেয়ে বড় পাপই পাঁচটা শর্তের এক নম্বর হচ্ছে আপনি শিকার জানালা আমার চেয়ে বড় পাপী আকাশের নিচে জামিনের উপরে দ্বিতীয় ওঠা নাই এমন কোনো পাপ নাই যে আমি করি নাই আমার চেয়ে নাদান আমার চেয়ে পিশাচ আমার চেয়ে বড় পাপী দ্বিতীয়টা কেউ একনোলাইজি উঠছেন আপনি আপনার পাপগুলো শিকার স্বীকার করেন নাম্বার ওয়ান নাম্বার টু আন্নাদাম রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ হ্যাভ কমিটেড ফ্রম সিনস যে পাপ করেছেন এই পাপের জন্য আপনি লজ্জিত হন আপনি নিজেকে আল্লাহর কাছে ছোট করে পেশ করেন আল্লাহর ডেকে বলেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমারে মাফ করে দেন আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নম্বর শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নম্বর শর্ত আপনাকে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নম্বর ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন আল্লাহর কাছে তবা করলেন আবার সুদ খাওয়া চালিয়েও যাচ্ছেন এই তবা কবুল হবে না সুদ খাওয়াকে বন্ধ করেন আপনি ঘুষ খেয়েছেন এই ঘুষ খাওয়ার কারণে আপনি আল্লাহর কাছে তওবা করলেন কিন্তু ঘুষ খেয়েই যাচ্ছেন এই তওবা কবুল হবে না তিন নাম্বার হচ্ছে ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপ করেছেন এটাকে বন্ধ করেন চার নাম্বার শর্ত ইউ হ্যাভ টু হেট হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি যেই পাপটা করেছেন এটাকে মন থেকে ঘৃণা করেন ওইটারে মন থেকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে ইউ হ্যাভ টু

পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ওয়াদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তাওবা কবুল করে নিবে কে এজন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপগুলো অন্যায়গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে এজন্য সময় তওবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তওবা করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার স্তেকফার পড়তে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তরবারেরও বেশি স্তেক করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢুকার মুহূর্তে বিশ্ব নবে পড়তে করতে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয় তিনি স্তেক ফার করতেন তিনি পড়তেন গফরানাক কি পড়তেন করতেন মানে হলো আস্তাগফিরুল্লাহ গফরানাক মানে কি গফরানাক আক মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তাগফিরুল্লাহ আবার বিশ্বনয় বলতেন মানলা জামাল ইস্তেফার জালাল্লাহরা যে ব্যক্তি সব সময় ইস্তেকফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কন এদেশে গুম টুম নাই মনে হয় ক্রস ফায়ার নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্বনাই বললেন মান লাজিমাল আল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা সব সময় যে ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবেন সুবহানাল্লাহ পড়ে দুই নম্বরে বিশ্বনবী বললেন আমিন কুল্লি হাম্মিন ফরাজা ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবেন আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার হাত তোলেন তো দেউজের আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাসা আমার সাথে দেখা করবেন আলোচনার পর টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি ভাড়ার টেনশন আছে না নাই বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নাই সব সময় আঠার মতো যে স্টেকফারের সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ার সুখু মিন হাই সুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও কুলাতে পারি নাই এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে স্টেক ফারের সাথে লেগে থাকার দরকার আর চেনে নেই আবার বিশ্বনমি বললেন সদা সর্বদা যারা সব সময় ফার পড়বে আল্লাহর পক্ষ থেকে কোনো আজআব গজব তাদের উপর পাকড়াও হবে না ওয়ামা কানল্লাহোম আদিবা হোম ওয়া হোমিয়া ও ফিরুন সুবহান যতক্ষণ তুমি স্টেক ফার পড়বে আল্লার পক্ষ থেকে প্রোটেকশান আর জানে নেই তাহলে চারটা জিনিস পেলেন এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে রিজিকের ব্যবস্থা করে দিবে কে আল্লাহ রাজা আর গজব থেকে আপনার হেফাজতে রাখবে কে ইস্তেগফার পড়ার পাঁচ নম্বর ফজিলত হচ্ছে সব সময় ইস্তেগফার পড়লে আপনি মুস্তাজাবুদ আওয়া হয়ে যাবেন কি হয়ে যাবেন মানে দোয়া করলেই কবুল করবে কে মুস্তাজাবুদ আওয়া এই টার্মিনোলজি এই পরিভাষাটা কি আজকে প্রথম শুনলেন খেয়াল রাখবেন মুস্তাজাব উদ্দাওয়া এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সব সময় এস্তেক ফারের আমলটা করেন আপনার মোস্তাজাব উদ্দাওয়া বানিয়ে ফেলবে কে আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমাদের ইসলামে চারটা মাঝাবের প্র্যাকটিস আছে অনুশীলন হানাফি শাহে মালিকি চার নাম্বারটা কথা কন আর অনেক মাঝাব আছে কিন্তু এই চারটা মাঝাব বেশি প্রসিদ্ধ গোটা বিশ্বের মানুষগুলো কোরআন সুন্নার আলোকে যে আমলগুলো করে এটা চারটা মাঝাবের রেফারেন্সের সাথে কোনো না কোনো ভাবে মিলে যায় এটা প্রথমটা হচ্ছে হানাফি দ্বিতীয়টা আই তৃতীয়টা চার নম্বর চার নম্বরটা সবাই বলেন কি নাম হাম্বালি ইমাম আহমাদ ইবনে হাম্বাল এই মাঝাবের ধারক বাহক প্রতিষ্ঠাতা তিনি ছিলেন জগৎ বিখ্যাত জগৎ বিখ্যাত ওনার পুরো জীবনটা হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন এবং একক স্বতন্ত্র সবচাইতে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম হচ্ছে মুসনাদে আহমদ ইবনে হাম্বাল যারা ওলামা আছেন জানেন না আহমদ আহমাদিবনে হাম্বাল এটার মধ্যে প্রায় চল্লিশ হাজার হাদিসের কম্পাইলেশন আছে সুমানাল্লাহ বাড়িতে গিয়ে বললেন এত বিশাল হাদিসের গ্রন্থের রচয়িতা উনার শেষ জীবনে উনি হাদিস সংগ্রহের জন্য সফর করতেন শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন এক মসজিদে মা আর এশার সালাত পড়ে তিনি ভাবলেন ফজরের সালাত এই মসজিদে পড়ে সকালবেলা বেরোবো যেহেতু বাইরে শীত কই আর যাবো ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিস পড়তে শুরু করেছেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তে রাতটা কাটিয়ে দিব কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বী মসজিদে তো থাকা যাবে না আপনি বেরন আহমেদ ইবনে হাম্বাল অনুনয় বিনয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমারে বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের নামাজেরও মুসল্লি এই মসজিদের আমি ফজর পরে তারপরে যাব। দারোয়ান সে না ছোট বান্দা সে বলে না মসজিদে থাকতে পারবেন না বেরন বেরোন না বেরোলে গাটটিসহ সহ হাট ধাক্কা দিয়ে বের করে দেব চিনতে পারে নাই যেটা সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনের শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে এক খাব্বাস রুটির দোকানদার সাবন খাব্বাস যুবক রুটি বানাচ্ছে যে সালাম দিলেন আসসালাম আলাইকুম বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেই আর চুলা থেকে আগুন পোয়াই তোমাকে কোনো ক্ষতি হবে যুবক বলেন না না কোনো ক্ষতি হবে না আমার হাবানবিক খোষ সেই আমার আপনি আগুন পোহালে আমার সমস্যা কে আসেন এম আহমদ হাম্বাল যুবককে সুক্রিয়া জানিয়ে আল্লাহর সুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস পড়তে লাগলেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর পর আওয়াজ করে পড়ে আস্তাক ফেরোল্লা কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তাক ফেরোল্লা রুটির খামির বানায় পড়ে আস্তাক ফেরোল্লা খামির দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলুন দিয়ে এগুলো বলে চুলার ভিতরে ঢুকায় দেয় আর কি পড়ে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে ক্যাশ বক্সে রেখে দিয়ে কি পড়ে শুধু পড়ছে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বাল তো অবাক ঘটনা কি এই যুবকের হলোটা কি শুধু আস্তাক ফিরুল্লাহ তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবককে জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকেই দেখছি তুমি শুধুই পড়ছো আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ ঘটনাটা কি কেন এত তুমি ফার পড়ো যুবক বলল এটা আমার একটা চেরা আমল সব সময় আমি এই আমলটা করি আমি সব সময় ইস্তেগফার এর সাথে আঠার মতো লেগে থাকি আর সব সময় ফার করার কারণে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবু আওয়া বানিয়ে দিয়েছে মানে আমি দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় এই জীবনে আমি যত দোয়া হাত তুলে করেছি মুহূর্তের মধ্যে আমার দোয়া গুলো কবুল করে নিয়েছে কে শুনে তো ইমাম আহমদ ইবনে হাম্বল আবা বলে কি انت মুস্তাজাবু আওয়া তুমি মুস্তাজাবুদ্ দাওয়া তুমি দোয়া করলেই কবুল না না মুস্তাজাবুদ্ দাওয়া হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয়ে যায় তুমি জীবনে যা দোয়া করেছো সব পেয়েছ হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনে শুধু একটা দোয়া ছাড়া ইমাম আহমদ বিন হাম্বালের কৌতূহল আরো বেড়ে গেল সব দোয়া তোমার কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার কি যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় তার নাম নাকি ইমাম আল্লাহ তোমার তোমার কাছে কাছে আমার আমার আকুতি, মিনতি আমি যেন এত বড় মহাদ্দ হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু দিতে পারি আমার এই দোয়াটা আজও কবুল হয় নাই আজও আল্লাহ তহ এই দোয়াটা কেন যে কবুল করে না আমি জানি না একথা শুনে ইমাম আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ প্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন ইয়া সাব হে যুবক আহমদ ইবনে হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমদ ইবনে হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছে আহমদ ইবনে হাম্বাল দেখা দেওয়ার জন্য তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ হাম্বাল

এই যে দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে এই দোয়াটাও খুব আপনি সব সময় যদি ঘরের সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে নেবে কে এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিন জিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তাগফিরুল্লাহ কি পড়বেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তাক্লা আবারও পড়েন আস্তাক্লা চিল্লায় পড়েন আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হল আস্তাক বিশ্বনবী জামাতে সালাদ শেষে সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়তেন আল্লাহ একবার তারপরে তিনবার পড়তেন আস্তাক আস্তাক ও ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি পড়বেন। নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহ মামিন ইয়ার হামার রাহেমিন আছে না নাই পাগল হয়ে যায় দোয়া করার জন্য কিন্তু তাজভিগুলো পড়তে চায় না বিশ্বনি লম্বা তাজভি পড়তেন সালাম ফেরানোর পরেই আস্তাক ফেরুল্লাহ পড়তে রাজি আছেন আবার বিশ্বনই বললেন যে ব্যক্তি পড়বে আস্তাক ফেরুল্লাহ্য় মা তু বৈলাই যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই এটা অনেক বড় কবিরা গুনা আত্ত ওয়াল্লি মিল ইয়ৌ মিস যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোনো মাফ নাই বিশ্বনেই বলেন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে এসেছে কোনো মুসলিম সৈনিক সেও যদি এই আজতাক ফেরুল্লাহ্লা দিলা ইলাহ ইল্লাহ হাইউল্ কাইউ মা তুবে ইলাই মন থেকে পরে তার জীবনের গুনাৱাল্লা মাফ করে দিবে আবার সাইদনা আবু বাকার সাহি বুখারির বর্ণনা বিশ্বনবী রে বললেন ইয়ার সুন আল্লাহ আল্লি দোয়া আন আদো বিহালী ও নবী আপনি আমার এমন একটা দোয়া শিক্ষা দেন যে এই দোয়াটা আমি নামাজের মধ্যে করব। বিশ্বনবী বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহ্মা ইন্নি দলম তুনফসি জুলমান কাজিরাও

ফাগফিরিলি মাগফেরা জাম্মিন আইন্দিক নিজগুনে আমার গুনা ক্ষমা করে দেন বলা ইয়াগ ফিরুদ্দনু বা ইল্লা আন আপনি ছাড়া গুনা ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই আমাদের পাপ ক্ষমা করার আর কোন সত্তা আছে চিল্লাই বলেন আছে আবার বিশ্ব নেই বললেন যত ইস্তেখ আছে সব এশতেখ সেরা সর্বশ্রেষ্ঠ এশতেখ ফারের নাম সাইয়িদুল ইস্তেখ ফা ইনভ সাই বুখারির বার্ণনা শ্রদ্ধাদিন সরাদি আল্লাহ হু তালান হু বর্ণনা করে বলেন কেউ যদি দিনের বেলা একবার আর সাইদ উল্লেসতেক ফার পড়ে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটারে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে বেলা যদি কেউ সাইয়েদ উল এস্তেক একবার পড়ে ওই রাতে ইন্তেকাল হলে তার জীবনের সব গুণা মাফ করে দিয়ে ওই লোকটারেও জান্নাতি করে দিবে কে দিনে যদি সাইয়েদ উল্লেস তেখফার একবার পড়েন ওই দিনে ইন্তেকাল করলে আপনি জান্নাতি রাতে যদি সাইদুল ইস্তেক ফার কেউ পড়েন ওই রাতে হলে আপনি জান্নাতি এটা সাহিব খারের বর্ণনা সব এস্তেক ফারের রাজা শ্রেষ্ঠ এস্তেক ফার মুখস্ত আছে না কার কার মুখস্ত আছে হাত তুলেন সাইদুল ইস্তেক ফার মুখস্ত আছে কার মাসা আল্লাহ এটা আপনাদের বাড়ির কাজ দিলাম যাদের মুখস্ত নাই তারা গুগলে সার্চ করবেন সঈদুল ইস্তেক ফার লেখা মাত্রই পেয়ে যাবেন বইতে আছে বিভিন্ন ইসলামিক দোয়ার বইতে আছে গুগলে ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন সাইদ উল্লেস্তেক ফারের প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না আল্লা হম আন চারব্বি লা ইলা হা ইলা an আব্দুক ও আনা আলা ha dika wa adika masa achu aun ju bikaming শারীমা আবু ola kabin aimaca ala wa abo ola

তেত্তিরিশবার সুভাহানল্লাহ তেত্তিরিশ বার আলহামদুল্লিল্লাহ তেত্তিরিশ বার আল্লাহ আকবার এরপরে পড়তেন লা ইলাহাইল্লাল্লাহ লাহু লা শরীকালা লা হুল মুলকুয়া লাহুল হামদুয়াহুয়া আলা কুল্লি শাহী ইন কাদীর শোভানাল্লাহ পড়ে একবার আইতুল কুর্সি পড়তেন মান খারাপ আইতল কুর্সি দুপুরে কুল্লি সালা চিন মাখ চুব আছেন লম ইয়াম না আহমিন দুখোলিল জেন্নাচি লাল মৌ আইতুল সবার প্রত্যেক ফরোজ সালাতের পরে কেউ যদি একবার আয়তুল কুর্সি পড়ে তার জান্নাতে ঢুকার ক্ষেত্রে আর কোনো বাঁধা নাই একটা জিনিস ছাড়া সেটা হলো মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতী আয়তুল কুর্সি পরবেন তো সালা আচ্ছা সে বলতেন আল্লাহ হুম্মা আইনা নাস আলু কাল হুদা ওয়া তোকা ওয়ালা আফা আফ আওয়ালা কিনা আল্লাহ আলা দিকরি কাওয়া শুকরি কাওয়া হস্নে আই আল্লাহম্মা লা মানে আলিমা আ চইচাওয়ালা মচি আলিমা মান আটাওয়ালা ইংফাং দল জাদ্দি মিং কল জাদ আল্লাহ হুম হাব্বিব ইলাইনাল ইমান ও জয়িন হুফি কোনো বিনা ও কার্রি ইলাইনাল কুফ্রৱান ফুসু কওল আইসিয়াদ ওজা আল নামিনা রাশিদিন সু অভাব নাই সহি দুয়ার অভাব নাই এগুলো থুইয়া বানায় বানাই আন্দাজে মানদাজে দুয়া কলাম পড়ে এজন্য জন্য মাসনুন যে দোয়াগুলো আছে এগুলো পড়বেন তো সাইয়েদুল ইস্তেফার মুখস্থ করবেন কথা দিছেন তো কথা দিস কারা কারা মুখস্থ করবেন হাত তুলে আমার আল্লাহর দেখান